ম্যাবের সভাপতি এবং সেক্রেটারি, মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এবং যুগ্ম সচিব, যুগ্ম সচিব জি, এবং দুজন সুইজারল্যান্ড এম্বাসির প্রতিনিধি। I express my thanks to the representative of Switzerland Embassy, those who have uh, participated here, and they have a good numbers of the contribution in anywhere else in Bangladesh. So Switzerland is very friendly country, uh, and uh, especially about this project, they have uh, financially they given the assistance financially uh, and technical know-how. So I believe um, Bangladesh will be helpful uh, because of this kinds of a cross-sectional countries uh, involvement for scale up uh, the all the problems uh, to solve and to go ahead about our uh, uh, our national program. সবাইকে ধন্যবাদ। আমি খুব ভালো লাগলো যে আমাদের ম্যাবের, that is municipality association, মানে ম্যাব, হ্যাঁ, অফ বাংলাদেশ, তো মিউনিসিপ্যাল অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ। আমি সত্যিকার অর্থে যদি কথাটা বলি, কথাটার অর্থটা হলো তো সারা পৃথিবীতে ট্রান্সফর্ম যেটা হয়েছে, এই পৃথিবীতে কিছু ছিল না, এই পৃথিবীতে মাটি ছিল, পানি ছিল, আর গাছপালা ছিল, বাতাস ছিল। আজকের যত পরিবর্তন সেটা মানুষ করেছে। তো পৃথিবীর অন্য মানুষরা যদি করতে পারে তাহলে আমি কেন পারবো না? আমরা হয়তো বলতে পারি যে আমার খুন, বন্যা, খরা, তারপরে দিয়ে আমাদের মানুষ বেশি, আমরা আমাদের মানুষরা খারাপ, এই কথাগুলো বাস্তবতার সাথে একেবারে সঙ্গতিপূর্ণ না। আমাদের যে সমস্ত এনভায়রনমেন্টাল অ্যান্ড জিওলজিক্যাল চ্যালেঞ্জ আছে, এর চেয়ে অনেক বেশি চ্যালেঞ্জ নিয়ে সারা পৃথিবী আজকে উন্নতির শিখরে গিয়েছে। তারপরে আমি খুব গর্ব করে বলি, যখন নাকি আমি বিভিন্ন অনুষ্ঠানে, বিদেশিদের অনুষ্ঠানে যোগদান করি, তখন আমি সেখানে বলি এবং আমার রিয়েলাইজেশন থেকে বলি, আমার বিশ্বাস থেকে বলি যে people of Bangladesh, I find they are very good, they are very law abiding, hard working, submissive. This kinds of uh, all the characteristics peoples is very rare to identify anywhere else. Where there is this kinds of a demographic size, where I think it is enough for us to go ahead with our program. তো আমরা কেন পারবো না? আমরা পারবো না আমাদের নেতৃত্বের অভাবে, আমাদের সঠিক নেতৃত্বের কারণে। আমি একটা ছোট্ট যদি উদাহরণ দিতে যাই, আমার সময় নাই, সে কারণে দিতেও পারবো না। তবে আমি একটা কথা বলি, যদি আমরা একটু চোখ বন্ধ করে একটু একটা বার চিন্তা করি, এই বাংলাদেশের স্বাধীনতা আজকে কত বাউন্ন বৎসর, তো বাউন্ন বছরে বঙ্গবন্ধু তিন বছর বাদ দিলে আর একুশ বছর সামরিক শাসক এবং তাদের হাতে সৃষ্ট রাজনৈতিক দল দেশটা পরিচালনা করেছে। বিচারের বার আপনাদের বিবেকের কাছে কি পরিবর্তন একুশ বছরে আমরা পেয়েছি। আর বাকি আজকের এই যে পনেরো বছর আর পাঁচ বছর, এইটাকে এগারো একুশ বছর ধরেন, আপনার পরিবর্তনের মাত্রাটা যদি হিসাব করেন, শতভাগ বিদ্যুতায়িত হয়ে খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়েছে, আপনার শতভাগ উপজেলা এবং ইউনিয়ন কানেক্টিভিটি এস্টাবলিশ হয়েছে, তারপরে দিয়ে আপনার হেলথ কমিউনিটি ক্লিনিক স্থাপিত হয়েছে, প্রত্যেকটা গ্রামে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা হয়েছে, তারপরে সাবমেরিন কেবল স্থাপন করা হয়েছে, এরপরে দিয়ে আপনার স্যাটেলাইট স্টেশন স্থাপন করা হয়েছে। আমার মাথা পিছু আয় একুশ বছরে তারা বাউন্ন ডলার বানায় বাড়াইছে, বঙ্গবন্ধু দুশো সাতাত্তর ডলার নিচে, তারা তিনশো উনত্রিশ ডলার নিচে দু হাজার উনিশশো পঁচানব্বই সন পর্যন্ত। আর all the rest amount have been scale up by our honour President Prime Minister, her leadership. এবং আজকের বাংলাদেশে কেউ না খেয়ে নেই, আজকের বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট এনরোলমেন্ট আছে। আমাদের অনেক ড্রব্যাক আছে, মাইট বি পদ্মা ব্রিজ যেমনি হয়েছে, মেট্রো রেল যেমনি হয়েছে, টানেল যেমনি হয়েছে, আমাদের অসংখ্য উন্নয়ন যেমনি আসে, তেমনি আমাদের কিছু কিছু জায়গায় সমালোচনা করার যথেষ্ট জায়গা আছে। এগুলাকে অস্বীকার আমি করব না, কিন্তু এ কথা তো স্বীকার করব যে অনেক পরিবর্তন হয়েছে। আমরা পৃথিবীতে মেসকিনের জাতি, ভিক্ষুকের জাতি হিসাবে ক্লাসিফাইড ছিলাম। এখন আমাদেরকে বলে go Bangladesh and see how they have change the fate of the common people and they scale up, they lift the country from the extreme poverty to today's developing countries level. তো এটা আজকে গ্লোবাল লিডাররা বলে, যারা নাকি বলছিল there is no hope of this country, better than give the money to Bangladesh, drop to the sea, because this money will never come back and this country will not exist, এটা থাকবে না। কিন্তু আজকে তারা বলে যে যাও বাংলাদেশে, শিখে আসো কি করে তারা চেঞ্জ করছে। কে করছে? শেখ হাসিনার নেতৃত্বে। এই অস্বীকার তো করার কোনো সুযোগ নেই, আছে তো এই পরিবর্তনটা করছে। এখন কে কি বলছে তার চেয়ে বড় কথা হলো আমরা কি করেছি আর আমাদের কি করা উচিত, এই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা কি করতে পারি? আমরা উন্নত বাংলাদেশ বানাইতে পারি। এবং এটা আমি নিজে I have been involved in politics since my boyhood, where was school student. School, college, বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছি, জীবনের বহুত ঘাত প্রতিঘাত মোকাবিলা করে আমি আমার নিজকে খেয়ে পরে বাঁচা, শিল্প কারখানা স্থাপন করা, ব্যাংক, ইন্স্যুরেন্স করা এবং পাশাপাশি রাজনীতি করে আজকে আমি fifth time member of the parliament. I became a minister of the local government. I know The gain and pain of the common people, how could we can change the actually lifestyle of the Bangladesh and could change the face of Bangladesh, which many leader of the world change. আমরা যদি কোরিয়ার ফার্সিতে কথা বলি, তারা চেঞ্জ করেছে, তাদের অবস্থা এরকম ছিল, এর চেয়ে নাজুক ছিল। আমাদের তো কিছু ইন্ডিজিনিয়াস গ্যাস আছে, ন্যাচারাল গ্যাস আছে, আমাদের ফার্টাইল ল্যান্ড আছে, প্লেন ল্যান্ড আছে, এবং আমাদের সমুদ্র আছে, আমাদের নদী আছে। বাট এইরকম অপরচুনিটি খুব কম জনের আছে। সিঙ্গাপুরের কথা বলেন, it is a Lee Kuan Singapore বানাইছে। এখন মাহাতির মোহাম্মদ তাইওয়ানের চিয়াং কাইশেক তাইওয়ানকে বানাইছে। এই যে এগুলার জন্য বানানোর জন্য কমিটমেন্ট লাগছে, ডেডিকেশন লাগছে, এবং সেখানের মধ্যে যে ম্যাজিকটা খুঁজে পাওয়া যায় সেটা হলো যে তারা জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা, কর্মচারী একসাথে মিলে কাজ করছে। Once public representative and government official could reach a commitment with a serious engagement, and this is our goal, we have a scale up, and the rest of the peoples, whatever they have the drawback, we will eliminate it. You come with this, with, with this commitment. আপনারাই তো পারেন, আপনারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে কমিটমেন্ট দিয়েই তো দায়িত্বটা নিয়েছেন। আর আপনারা যারা সরকারি কর্মকর্তার, আপনারাই তো সবচেয়ে ভাগ্যবান মানুষ। মানুষ গোটা জাতি আপনাদেরকে সম্মান করে। You are the good student of university and you are the have scanned before the deployment in the public service, জনগণের সরকারি কর্মকর্তা হওয়ার জন্য। তো what the problem is there? এই যে মানুষ রিক্সা চালায়, যে মানুষ কৃষক, যে মানুষ মানবতর জীবন যাপন করে, যে মানুষ, যে বিধবা বোন আছে, মা আছে, এরা তো আমাদেরই মানুষ, এরাই তো আমাদের অরিজিন। গ্রামের সেই আপনার খেটে খাওয়া কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদেরও উত্তরসূরি আমরা, এবং তাদের ভাগ্যের পরিবর্তন করার জন্যই তো আল্লাহ আমাদেরকে ভাগ্যবান করে দুনিয়াতে পাঠাইছে। You got the chance to be educated in the university. How much numbers got the chance this? So do you don't have the responsibility? আমি কি তার ভাগ্য তার ভাগ্যের পরিবর্তন করার জন্য আমার দায়িত্ব নাই? আর যদি না হয়, আমি মনে করি আমার বিবেকের কাছে আমি জবাবদিহি করতে পারবো না, আল্লাহর কাছেও জবাবদিহি করতে পারবো না। এবং আমাদের কাছে কোনো উদাহরণ নাই পৃথিবীর যে আমরা ভালো থাকবো না, আমরা ভালো করব না, সুশাসন কায়েম করব না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না, প্রত্যেকটা মানুষ তো মান ইজ্জত সম্মান নিয়ে বসবাস করবে না। এটার কোনো কারণ নাই। কারণ একটা, যে we are not committed, we have to be committed.
We have everything, the knowledge is the big power. সেই নলেজটা আপনারা আজকে এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আর্ন করতেছেন। আমি প্রতিদিন I am acquiring knowledge to boost up myself, to work and to contribute and to do my duty very properly and perfectly. তো আপনিও করতে পারেন। আপনারা এই যে এখানে একটা আমাদের সচিব সাহেবরা বললেন যে আগে আপনাদের বেতন বাকি ছিল, এখন তো মোস্ট অফ the পৌরসভা আপনাদের বেতন দিতে পারেন, তো সে পৌরসভাই তো এটা। আমাদের পার ক্যাপিটা ইনকামের খুব বেশি বড় পরিবর্তন হয় নাই। আমরা দু হাজার উনিশ সালে আমি মন্ত্রী হলাম, তার কয়েকদিন পরে কোভিডের মোকাবিলা করলাম, এরপরে ইউক্রেন ওয়ার এবং ইসরায়েল, তো এগুলো তো আছে। This country, whole the world is facing this disgusting situation, despite dot Bangladesh is going ahead এবং according to it road map and the target. তো তাইলে আমরা তো এই পথে এগিয়ে যাচ্ছি এবং আমরা তো পিছিয়ে যাইনি, ওখান থেকে তো পিছিয়ে যাইনি। তো এখন এখানে আমি যে জিনিসটা কথা বলবো, আপনাদের পৌরসভার এর মধ্যে এর মধ্যে বেতন আপনারা দিতে পেরেছেন। আমার কাছে কিন্তু কামরুল সাহেবকে আমি এখানে দিয়েছি just with the aim to boost up the পৌরসভা status much more in higher level. আর পৌরসভা municipality is the leader of that particular area. আপনি তো আরবান এরিয়াতে কনভার্ট হয়েছেন, এরা রুরাল, রুরাল মানে হলো নিচে খারাপ, মানে তারা দারিদ্র, তাদের সমস্যা আছে সব দিক থেকে। Civilized section of the peoples are living in the urban area. R urbanisation history যদি বলতে যায় তাহলে অনেক সময় আরবানাইজেশনটা হয়েছে তো কিছু ভদ্রলোক, শিক্ষিত লোক এবং সুন্দর এবং জ্ঞানী গুণী মানুষরা সারা পৃথিবীতে যখন Leonardo Vinci urbanisation transformation করে, অর্থাৎ ফিলোসফি ডিসিমিনেট করে, তো তখন তো তারা সেখানে ভদ্রলোকরাই বসবাস করতো। You are you are the leader of the civilized people, you are the leader of the urban. তো সো আপনি নেতৃত্ব দেন না, আপনি এখান থেকে নেতৃত্ব দিয়ে গ্রামকে শহর বানাই ফেলবেন। মানুষের কারো এমন কপালের মধ্যে লেখা নিয়ে আসে নাই যে সে দুর্গতিমূলক জীবন যাপন করবে, রাস্তা থাকবে না, ব্রিজ থাকবে না, বাচ্চাদের পড়ালেখা হবে না, হেলথ কেয়ার হবে না, এবং তাদের মধ্যে সুশাসন থাকবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না, এটা কেউ কপালে নিয়ে আসে নাই। আর আরেকটা মানুষ যদি কষ্টে থাকে, আপনার সুখ বেরিয়ে আর কোনো সুযোগ নেই। আর আরেকটা মানুষ যদি কষ্টে থাকে, এটার জন্য আপনার বরঞ্চ মানুষ হিসাবে আপনি কিছু কষ্ট হইতে পারে, আপনার সুখ পাবেন না। আর অন্যের সম্পদ আমরা আত্মসাৎ করে কেউ কখনো আমরা জীবনে সুখ পাবো না। সৎ পথে আপনি বিল গেট হন, জুগারবাগ হন, আপনি আরও বড় কিছু হন, অসুবিধা তো নাই। বাট এমন কোনো টাকা তো কামানো যাবে না যে টাকা দিয়ে মানুষের ক্ষতি হবে। দরবার কারবার আচার আচরণে পৌরসভা এবং বিভিন্ন জায়গায় মানুষ বড় আশা করে কার কাছে?
জনপ্রতিনিধিদের কাছে। কেন? কারণ এদেরকে কাছে পায়, এরাই যে মানুষের কাছে ভোট চাইছে। আমি গ্রামের মানুষের কাছে গেছি, এই ইলেকশন আমি না গেলেও আমি বহু ভোটে পাশ করতাম, তারপরও আমি গেছি। আমাদের মেয়র খায়ের আছে এখানে উপস্থিত, তা আমি তো প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে বহু প্রোগ্রাম করেছি, ভোটের জন্য করি নাই, মানুষের কাছে গিয়ে এই কটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে সম্মান করি এবং আপনাদের দায়িত্ব নিতেই আমি নির্বাচিত এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি। এতদিন সময় পাই নাই, এখন ইলেকশনের সময় সময় পাইছি, আপনাদের কাছে আসছি এবং আপনাদের প্রতি সম্মান প্রদর্শন করার জন্য আপনাদের দায়িত্বটা আমি ভুলে যাইনি। শুধু এই কথাটাই শুধু বলার জন্য, বোঝানোর জন্য আমি মানুষের কাছে কাছে গেছি এবং আমি মনে করি এই যাওয়াটাতে আমার দায়িত্ব কতটুকু পালন হয়েছে, কিন্তু আমার বিবেকের কাছে আমি সান্ত্বনা পেয়েছি। আর যে মানুষগুলো আমাকে ভালোবাসে, যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তাদের কাছে আমার বিবেকের একটা দায়বদ্ধতা আছে। এবং একটা বিধবা মা, একটা বোন যখন নাকি বিপদে পড়ে জনপ্রতিনিধিদের কাছে যায়, কারণ ওসির কাছে যেতে পারে না, ডিসি এসপির কাছে যেতে পারে না, কারণ তার সে সাহস নাই। জনপ্রতিনিধিরা আপন মানুষ, তাদের কাছে যায়, তাদের কাছে যদি আশ্রয় না পায়, তারা যদি তাদের তাদের জন্য ন্যায্য অধিকারের ব্যাপারে সহায়তা না করে, প্রোটেকশন না দেয়, তো তার তো সাত ভাই আছে, তাদের প্রোটেকশন তো তারা দিতে পারে। একটা যার কোনো ভাই নেই, তার প্রোটেকশনের জন্য তো আপনি জনপ্রতিনিধি হয়েছেন। আর আপনি করবেন না, তাহলে আল্লাহর কাছে কি জবাবদিহি করবেন? সাত ভাইয়ের জন্য তো জনপ্রতিনিধির দরকার নাই, ওই এক যার এক ভাইও নাই তার জন্য প্রতিনিধির দরকার। তো এই বিষয়গুলোকে সবাই মাথায় রাখবেন আশা করি। আমি আসার যে বলছেন যখনই বলেন তখনই আসি, আসার শুধুমাত্র একটাই উদ্দেশ্য, আল্লাহকে সাক্ষী রেখে বলি যে আমি একটাই উদ্দেশ্য যে আপনাদের সামনে গেলে কিছু কথা বলতে পারবো এবং আপনারা আমরা মিলে একসাথে কাজ করতে পারবো। এবং সরকারি কর্মকর্তাদেরকেও সাথেও আমাদের যারা সচিব সহ যারা থাকে তাদেরকে আমি সবসময় বলি, হ্যাঁ, we are part and parcel of the rest of the demography, those who are looking toward us to solve their problems, to change their fate and to eradicate the all the poverty and the pain of the people. তো আমরা তো সেটার জন্যেই আমরা ই করেছি। তো আমি একটা কথা বলি এখানে, কতগুলো ব্যবস্থাপনা লাগবে। মানুষ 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 কোনো ফেরেশতা না, সুযোগ পেলে মানুষ নষ্ট হবে, সেটা আমি হই আর যে হই। আল্লাহ বলে যে আমি মানুষকে সম্পূর্ণ পরিপূর্ণ করে তৈরি করি না, এই জন্য বলছে সীমা লঙ্ঘনকারীকে আমি ক্ষমা করি না। তো এখানে আমি একটা কথা বলি আপনাদের রোড আইডি করার ব্যাপারে, স্পেসিফিক দুই একটা বিষয়ে কথা বলি। রোড আইডি করার ব্যাপারে কেন আপনারা কি করে ফেলতে পারেন না? এটার জন্য একটা প্রজেক্ট নিতে হবে। এটা কেন হইতে হবে? কেন আপনারা কি একটা আপনার এলাকাতে যে রাস্তাগুলো আছে সেগুলোর নাম্বার দিয়ে ফেলতে পারেন না, নাম দিয়ে ফেলতে পারেন না, এটা আপনার কম্পিউটারের সার্ভারের মধ্যে আপনি ঢুকিয়ে ফেলতে পারেন না, এবং সেটা নাকি এরপরে একটা সময় it will be integrated, connected with the all the Municipality under the leadership of the local government ministry কি হয়ে যেতে পারে না? আপনার করে ফেলতে পারেন সবগুলা, আপনার অটোমেশন করে ফেলা যায় না স্ব উদ্যোগে? আমরা নিজেরা করার জন্য আমি বারবার উদ্যোগ নিয়েছি এবং আমরা যথেষ্ট আগাইতে পারিনি। তো এর মধ্যে যথেষ্ট বিভিন্ন কারণ আছে এবং সেই জন্য আমার নিজের পেইনও আছে, আমার দুঃখ আছে। তবে এই এই সমস্তগুলো করতে হবে। আর একবারে দিয়ে ইনকাম জেনারেশনের জন্য বিভিন্ন আপনার ক্রস সেকশনালি কাজ করতে হবে। এই যে আমি একবার বললাম যে যদি একটা বাজারের মধ্যে একটা গল্লিতে আপনার তিরিশ জন বিশ জন আপনার সিকিউরিটি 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 প্রত্যেকে ইন্ডিভিজুয়াল সিকিউরিটি রেখে রেখে তার সিকিউরিটির নিরাপত্তাটা সে প্রোভাইড করে। তো সেখানের মধ্যে যদি আপনি তাদেরকে বলেন, তাদের সাথে মিটিং করে বলেন যে আপনার এখানে পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা করে এক একটা সিকিউরিটি বেতন দেন, আপনার এখানে পঞ্চাশ এক লাখ পাঁচ লাখ টাকা খরচ হয়, আপনি এক কাজ করেন আমায় পাঁচশো টাকা করে দেন, আপনাকে আপনার পাঁচশো পাঁচ হাজার টাকার পরিবর্তে পাঁচশো টাকা খরচ হবে, এই টাকাটা আমাকে দেন, আমি আপনাদের সিকিউরিটি প্রোভাইড করবো, I am the custodian for securing the all the security. তো তখন মানুষ আপনাকে পাঁচশো টাকা দিতে গিয়ে কৃপণতা বোধ করবে? আপনি যদি রাস্তাটাকে ভালো করে পরিষ্কার রাখেন এবং আপনার পক্ষ থেকে যে দায়িত্বটা দেওয়া আছে মিউনিসিপ্যালিটির, আপনি সেখান থেকে টাকা নেন, আমি ক্লিনিকের জন্য এত টাকা নেব, সিকিউরিটির জন্য এত টাকা নেব, এটার জন্য এত টাকা নেব, সব মিলিয়ে দেখা যাবে তার পাঁচশো টাকা যাবে ইনস্টেড অফ দশ হাজার টাকা তার খরচ অথবা পাঁচ হাজার টাকা খরচ। কোন পাগল আছে যে সে আপনাকে পাঁচ হাজার টাকা দেবে না? বলে যে আমি রাজস্ব চাইলে ট্যাক্স উঠেলে আমার ভোট কমে যাবে। আরে ভোট কমবে কেন? আপনি যখন রাজস্ব নিয়ে যখন তাকে বুঝিয়ে দিতে পারবেন, তখন যে বুঝিয়ে দিতে যখন পারবেন যে আমি এই রাজস্বটা, সে যখন বুঝবে যে এই রাজস্বটা আপনাকে দিলে তার জন্য লাভ হবে। হ্যাঁ, এ আমি এক সময় ইউকেতে বেশি সময় থাকতাম, তো সেই সময় একদম আর্লি অফ my life, তো সেখানের মধ্যে আমি একদিন একজনের সাথে, সাধারণ লোকের সাথে আলাপ করতেছিলাম। তা তা আমি জিজ্ঞেস করলাম যে do you pay the taxes regularly according to the your income generation the their procedure government? সে বলল যে হ্যাঁ আমি দিই। তো আমি বললাম যে ও you are so you are so very abided to the law দি। বলে যে no, it is the actually it is profit for me. আমি how could it profit? বলে because আমি I am tax payer, so I have a taxpayer card. So once I am fallen in the problem, so the state will take care extensively. তো আমি তো সে সে বুঝতে পারছে যে আমি যে রাজস্ব রেভিনিউ দিই, ইনকাম ট্যাক্স দিই, ইনকাম দিলে আমার লাভ আছে, আমার রাস্তাটা ঠিক হবে, আমার পুলিশ যে পুলিশ যে রাখা হয়েছে, সরকার যে পুলিশ রাখছে, পুলিশের এই যে আমি যদি পুলিশ না থাকতো তাহলে এখন যত কন্ট্রোভার্সিয়াল থাকুক, পুলিশ না থাকলে আমার কী অবস্থা হইতো? এই যে হাইওয়েগুলো বানাইছে গভর্নমেন্টের, এখানে কত টাকা খরচ হয়েছে? Government is not the machine, do not have the belonger of the money making machine. গভর্নমেন্টের কাছে তো কোনো টাকা বানানোর মেশিন নেই। Government is not making money, there is no income generative তো কোনো কিছু নাই, গভর্নমেন্টের কাছে এটা নাই। গভর্নমেন্ট মানুষ আর্ন করে, but what is the responsibility the government? To to ensure the logistic security and and facilitate you to make money, and government fiscal ব্যবস্থাপনার মাধ্যম দিয়ে রেভিনিউ কালেকশন, টাকা আহরণ করবে এবং সেটা অত্যন্ত সুন্দরভাবে মানুষের জন্য ব্যয় করবে। তো রাষ্ট্রকে এটা বোঝানোর দরকার, রাষ্ট্রকে আপনি, রাষ্ট্রকে আপনারা, আমরা। এখন জনপ্রতিনিধিরা যদি এগুলো মানুষের কাছে বুঝায়, তাহলে মানুষের মধ্যে এই বিষয়গুলো স্থানীয়ভাবে ল অ্যান্ড অর্ডার সিকিউর করার জন্য আমাদের প্রশাসনিক যে সমস্ত ব্যক্তিবর্গ ওরা অ্যাপয়েন্টমেন্ট আছে, তাদের অ্যাপয়েন্টেড আছে, তাদের সাথে একটা কোঅর্ডিনেশন, কোঅপারেশন থাকা দরকার, তার মাধ্যম দিয়ে করা যাবে। আমি বিশ্বাস করি আমরা সবাই মিলে একসাথে কাজ করলে আমরা এই দেশটাকে একটা পরিবর্তিত দেশ বানাইতে পারবো। বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছেন, স্বাধীনতা যুদ্ধে মানুষের যে স্বপ্ন ছিল, যে অ্যাসপিরেশন, হ্যাঁ, to fulfil the all the demand of the peoples, এগুলো সবগুলোই পূর্ণ হবে। আমি মনে করি আপনারা খুব ভাগ্যবান যে জনপ্রতিনিধি হয়েছেন। আর আমরা, আমি including me, we are very prouded people with among the rest of the demography, and we have a serious commitment. We have to do something else. We have to change the fate of all the common people and fulfill the uh, aspiration of the pe- common people and to reach to the goal. দুই হাজার একচল্লিশ সালে উন্নত বাংলাদেশ হবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে এই প্রকল্প, আমার কাছে একটা আমি দেখে লিড, তো লোকাল ইকোনমি ডেভেলপমেন্ট, তো এই প্রকল্পটা দেখি প্রবৃদ্ধি প্রবৃদ্ধি তো এই প্রকল্পটার মাধ্যম দিয়ে সাতটাতে হলো, আমি মনে করি যে আপনার এখানে একটা মডেল ডেভেলপ হবে। এই মডেলটা আমরা বহু জায়গায় আমরা রেপ্লিকেট করতে পারবো, ডিসিমিনেট করতে পারবো, তো তার মাধ্যম দিয়ে সারা বাংলাদেশে পরিবর্তন করতে পারবো। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকেন। আপনাদের এই যে প্রশিক্ষণ কর্মশালা শুভ উদ্বোধন, প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন ঘোষণা করছি। প্রশিক্ষণের মাধ্যম দিয়ে পরবর্তীতে ভালো কিছু রেজাল্ট আমি দেখতে পাই, এই আশাবাদ ব্যক্ত করে আপনার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।